নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে গতকাল মানে শনিবারের ভিডিও, আর আজকে হচ্ছে সানডে। তো আজকে যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তো তার জন্যই। তো যেহেতু কয়েকদিন ধরেই বেশ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলেই আমাদের ছাদের এই এক দু জায়গায় ভালো রকম জল জমে যায়, তো তার জন্যই চেষ্টা করি যখন রোদটা উঠে যায় তখন এই যেটুকু জল জমে থাকে ওটুকু ক্লিন করে দেওয়ার, না হলে ছাদটারই ক্ষতি হয়। আর আমাদের ছাদটার এখনও জল ছাদ করা হয়নি, তো তার জন্যই এরকম অবস্থা, সামনেই করা হবে। তো চলো এই যে এই কাজটা করব, করে তারপরে তার আগের দিন মানে শুক্রবারের দিনকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো ছাদে নিয়ে এসেছি। তো হচ্ছে রোদ উঠেছে আজকে, তাই হচ্ছে মেলে দেবো। তো তার আগেই তার জন্য জলটাকে ক্লিন করে নিলাম। এবারে আস্তে আস্তে করে সমস্ত জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিই। শুকিয়েই আছে, মানে শুকিয়ে আছে বলা ভুল, খুব ভালোভাবে যে শুকিয়ে গেছে তা নয়, ঘরে থাকলে মোটামুটি শুকিয়েই যেত, কিন্তু রোদ উঠেছে, রোদের তাপটা একটু লাগানো ভালো জামা কাপড়ে। তো আমার বেশ কয়েকটা নাইটি জমে গেছে বৃষ্টির জন্য, কাচতেই পারিনি। তো তার জন্য আজকে যেই রোদ উঠেছে অমনি ছাদে নিয়ে এসে মেলে দিচ্ছি, গতকালকে কেচে দিয়েছিলাম। তো সমস্ত নাইটিগুলো মেলে দিলাম। আর মাম্মামের তো অনেক জামা কাপড়ই জমে যায় এরকম করতে করতে। আর আকাশটা দেখো বেশ সুন্দর লাগছে আজকে, আর ভালো রকম রোদও দিয়েছিল। তো সমস্ত জামা কাপড় ছাদে মেলে দিয়ে নিচে যাব, নিচে গিয়ে তারপরে মাম্মামকে ডাকবো। মাম্মাম তখনও ঘুমাচ্ছে। আর ওই যে বিছানা চাদরটাও চেঞ্জ করেছিলাম, বেশ কিছুদিন ধরে করব করব ভাবছিলাম, সেটা আর হয়ে ওঠেনি, তো ভাবলাম আজকে করেই ফেলি। তো বিছানা চাদরটাও চেঞ্জ করেছি, আর এই যে এই বিছানা চাদরটা পেতেছি। কিন্তু এই বিছানার সাথে যেহেতু দুটো মাথার বালিশ আর একটা কোল বালিশের কভার আছে, আর একটা নেই, তো আর একটার এখনও লাগানো হয়নি, তো ওটা পরে লাগিয়ে দেবো। আর মাম্মামকে আমি ডাকছি, আর এদিকে বিছানা কিন্তু গোছাচ্ছি। আর আজকে আবার মাম্মামের ভিডিও শ্যুট আছে নাচের স্কুল থেকে, ও যেখানে নাচ শেখে ওখানটাই বলেছে আজকে ভিডিও শ্যুট করবে, তো ওদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে। তো সকাল থেকে একটা মাথার মধ্যে চিন্তা ছিল প্রচণ্ড রকম, যে সমস্তটা করে সময়ের মধ্যে মাম্মামকে নিয়ে যেতে হবে, রান্না করতে হবে, মাম্মামের স্নান খাওয়া, সংসারের কাজকর্ম, সেই সাথে আমারও স্নান খাওয়া, সমস্তটা করতে হবে। আর খুবই চিন্তায় ছিলাম। মানে আমার যেদিন এরকম কোনো মানে যেদিনকে কোনো প্রোগ্রাম থাকে সেদিনকে সারাটা দিন আমার চিন্তায় চিন্তায় যায় যে ঠিকমতো যেতে পারবো তো। তো এই আর কি। আর ব্রেকফাস্টে তো কিছু বানাতেই হবে, আমি তো ঠিকই করেছি যে এবার থেকে ব্রেকফাস্ট বানাবো। তো আজকে ভেবেছি Polao বানাবো। আর ফ্রিজ থেকে দুধটা বার করে ওই যে গরম করতে ওদিকে দিয়ে দিলাম। মাম্মামকে আজকে একটুখানি দুধ দেবো, ও মোটেই দুধ খেতে চায় না, কিন্তু জোর জবরদস্তি করে ওকে খাওয়ানো হয়। আর ভেবেছি আজকে Polao করব। তো পোলাওটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর অত কিছু লাগেও না, তো তার জন্যই ভেবেছি করব কাজু কিশমিশ একটু দিয়ে আর অল্প সামান্য ঘি দিয়ে করব। মাম্মাম যেহেতু ঘিটা অতটা পছন্দ করে না, তো তার জন্যই অল্পই দেবো। আর এই যে আগে করে চালটা ধুয়ে রেখেছিলাম, এবারে জলটা ঝরিয়ে ভালো করে নিতে হয়, তো হাতে করেই এমনি ঝরিয়ে নিলাম, আর অন্য কিছুতে ঢেলে দিইনি, হয়ে গেছে। 1 কাপ চাল করেছিলাম, 1 কাপ চাল করলে 2 কাপ জল লাগে, তো সেইটাই। আর এদিকে আমি এখনও চা করিনি, তো এইগুলো সব জোগাড় জান্তি করে চাটা নিয়ে আর মামামের দুধটা নিয়ে ওকে পড়াতে বসবো। ওদিকে চা খাবো, মামাম দুধ খেয়ে নেবে, ততক্ষণে হচ্ছে ওর পড়াটাও হয়ে যাবে। তারপরে ওকে পড়িয়ে এসে তারপরে এদিকে এটা করব। আর এখন রেগুলারই পড়ানোর চেষ্টা করছি, কেন কি ও বড় হচ্ছে, ওর পড়াশোনা একটু বেশি হচ্ছে। আগে তো ওরকম ছিল না, পড়ালে পড়াতাম, না পড়ালে না পড়াতাম। আর এই যে চালটার মধ্যে লবণ, হলুদ আর হচ্ছে একটু ঘি দিয়ে মাখিয়ে রাখলাম।
মিষ্টি মিষ্টি। হ্যালো হ্যালো, কি করবো না?
এবার বন্ধ করে দিই। গুড মর্নিং বলো, দিয়ে বন্ধ, bye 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 বলো।
good morning. না বাই না, হবে না।
না মা, আরে এখানটায় আমি করবো তো, কাজ আছে আমার।
ক ছ ইয় চ ট থ, এটা ত
ট, কোনটা ট? না, ওইটা ইয়,
ইয়
এইটা ট, দ।
ট। হ্যাঁ, চলছে ক্যামেরা।
হুম,
হ্যালো ফ্রেন্ডস, এখন আমি পড়াশোনা করছি। আজকে আমার হলো নাচের স্কুলে প্রোগ্রাম আছে, ওই জন্য মা বলেছে আমি তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি করে পড়াশোনা করে স্নান করে আলতা পড়বো, তোমরা সেটা দেখবে। বাই।
নাও খেয়ে দেখো তো একটু কেমন হয়েছে, বলো তারপরে। ফু দিয়ে ফু দিয়ে।
মিষ্টি দিয়েছ?
কেমন হয়েছে মা? হ্যাঁ ভালো হয়েছে? হ্যাঁ সত্যি সত্যি? তাই আমি একটু টেস্ট করে দেখি।
দাঁড়া দাঁড়াও।
আচ্ছা আমি নিচ্ছি, দাও না। ভালোই টেস্ট হচ্ছে, মিষ্টিটা কম, সুন্দর হয়েছে,
মিষ্টি মিষ্টি একটু টেস্ট লাগতো ভালো,
দারুণ টেস্ট হয়েছে মা। ঝুরঝুরেও হয়েছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরোই ঝুরঝুরে হয়ে যাবে।
ওর জন্য তাতে করে খেয়ে নিয়েছি।
বাহ, খেয়ে নাও। এই দেখো পোলাওটা এবারে ঝুরঝুরে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এই যে তখন কেমন হয়ে গেছিলো, এই যে ঝুরঝুরে। Polao টোলাও খেয়ে দুপুরে ডিমের ঝোল ভাত করেছিলাম, সেটাও স্নান টান করে মা মেয়ে দুজনে খেয়ে নিয়েছি। সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তারপরে মাম্মামকে এই যে রেডি করছি, ওদেরকে বলেছিল বিকেল 5টার সময় যেতে। তো দেখো মাম্মামকে কেমন লাগে।